ব্যারাকপুর সৌপ্তিক নাট্যগোষ্ঠীর 42তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল নাট্যমিলন মেলা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সৌপ্তিক নাট্যগোষ্ঠীর 42তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে আয়োজিত হল নাট্য মিলন মেলা 2025। দুদিনব্যাপী আয়োজিত এই নাট্য মিলন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই দিনের মঞ্চ থেকে পাঁচজন মহিলা নাট্যশিল্পীকে বিশেষ সংবর্ধনায় সংবর্ধিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অধ্যাপক ডক্টর অপূর্ব দে জানান,
সৌপ্তিক তার 40টি বসন্ত পার করে 41টি বসন্ত সে দুটি দিন বেছে নিয়েছে এই সুকান্ত সদনে তাদের নাট্য উৎসবের। এই নাট্য উৎসবের প্রথম নাটক সৌপ্তিক প্রযোজিত রবীন্দ্রনাথের বিদূষক গল্প অবলম্বনে যুদ্ধ যুদ্ধ খেলা। সৌভাগ্যক্রমে এই নাট্যরূপ এবং পরিচালনা হচ্ছে আমার। এছাড়াও সৌপ্তিকের আরও দুটো নাটক আছে, যা তারা আজকে একটা করবে, কালকে করবে। এছাড়া পলতার একটি দল, ন্যাজাটের একটি দল এবং ব্যারাকপুর নাট্য সমন্বয়ের ভাসানকাল সৌপ্তিকের নাট্য উৎসবে প্রযোজিত হতে চলেছে। সাধারণ দর্শক আশা করি এই দুদিন আমাদের সাথে থাকবেন, এই থিয়েটারের সঙ্গে থাকবেন। সৌপ্তিক তার দিক থেকে যতটা আন্তরিকতা, তাদের সহযোগিতা করা দরকার, অন্যান্যদের সাথে একটা সমন্বয়ের চেষ্টা করেছে। এবং আগামীকাল যে ভাসানকাল, সেটা ব্যারাকপুরের 16টি নাট্য দলের সমন্বয়েই হচ্ছে। রচনা এবং পরিচালনা সম্রাট মুখোপাধ্যায়। এটিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আগামীকাল সৌপ্তিকের নিজস্ব একটি অনুষ্ঠান প্রযোজনা আছে, হেমন্তে বসন্ত বলে একটি নাটক, সেই নাটকটিও প্রযোজিত হবে। সব মিলিয়ে ছটি না সাতটি নাটক, কিন্তু তার মধ্যে আমার ধারণা যে দর্শক, নাট্যপ্রেমী মানুষজন তারাই করবে। আর সবচেয়ে বড় কথা, সৌপ্তিক যেটা আজকে করতে চলেছে সেটা হচ্ছে একটা উদ্বোধনের অনুষ্ঠানটা একটা নতুন একটা ব্যতিক্রমী দৃষ্টান্ত। কারণ এই ব্যারাকপুরের বুকে যে সমস্ত পুরনো নাট্য দলগুলো আছে, তাদের যারা প্রবীণ অভিনেত্রী, যারা দীর্ঘদিন ধরে থিয়েটারের সাথে যুক্ত, সেই অভিনেত্রীদের তারা দিয়েই আজকের এই উৎসবের, এই দুদিনের যে উৎসব, সেই উৎসবের উদ্বোধন করবে এবং তাদের সম্বর্ধনা জানাবে। এইটা ব্যারাকপুরের নাট্যচর্চার ইতিহাসে একটা নতুন দিগন্ত খুলে যাবে, নতুন একটা পথ দেখাবে, নতুন একটা ভাবনা চিন্তার পরিচয় সৌপ্তিক দিয়েছে। স্বাভাবিক কারণে সৌপ্তিকের আরও সফলতা আমি কামনা করি। সৌপ্তিক দ্রুত 50 বছর এগিয়ে যাক এবং আরও ভালো ভালো নাট্য প্রযোজনা উপহার দিক এবং তার সাথে সাথে যে সামাজিক কাজে তারা যুক্ত, সেই সামাজিক কাজটাও যাতে অব্যাহত রাখে।
এইটুকুই আমরা আশা করছি সমস্ত থিয়েটার কর্মীদের পক্ষ থেকে, ব্যারাকপুরের নাট্য সমন্বয়ের পক্ষ থেকে, ব্যারাকপুরের নাট্যমোদী সমস্ত দর্শকের মধ্য থেকে আমরা সৌপ্তিকের, আমি বিশেষ করে তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। নমস্কার।
তাকে উৎসাহিত করুন। ভালো নাটক আমাদের দেখা উচিত। তার প্রথম কাজই হচ্ছে একটু গা গরম করা। হাততালিটা দেয়, হাততালি দিতে, কারণ আজকাল আমরা, হ্যাঁ, ঠিক আছে। এইবার মাননীয় ছয় অভিনেত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা জানাই, ভালো থাকবেন, নাটকে থাকবেন। অভিনেত্রী এরা বাড়ির কাজ কারবার করার পরও এই নাট্য জগতে এসে আপনাদেরকে মনোরঞ্জন করছে। সমস্ত কাজ কারবার করেও এখানে এসে আমাদের অন্যদের মনোরঞ্জনে সাহায্য করছেন। সেই প্রবীণা অভিনেত্রীদের একটু হাততালি দিয়ে অন্তত সুভাষ সরকার মহাশয় সোমা ভট্টাচার্যকে সম্মান জানালেন। এরপর ভাগ্নিকে নমিতা কুড়ি, শর্মিষ্ঠা হালদার, সায়নী মধুমিতা দত্ত। এবার মধুমিতা দত্ত মহাশয়া আসুন মহাশয়া। এখন এই ছয় প্রবীণার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে অভিনেত্রীরা, ছোট্ট অভিনেত্রীরা। আগামী দিন এরাই মঞ্চ কাঁপাবে। কারণ কি হবে? ব্যারাকপুর সৌপ্তিক শিশু
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।